ভারত মাতা কি, শত শহীদের রক্ত।
আমার খোকা অনেক কষ্ট করে পরিশ্রম করে সৈনিক হয়েছিল দেশ মাতাকে রক্ষা করবে বলে, আজ সে নিজেই চলে গেল। খোকা রে, তোর মায়ের কোল খালি করে তুই কোথায় চলে গেলি খোকা?
Hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও চলে এসেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই বন্দে মাতরম জয় হিন্দ দিয়ে শুরু করবো আর জয় হিন্দ দিয়ে শেষ করবো। অবশ্যই আজকে হচ্ছে যে black day শহীদ দিবস, সেই দু হাজার উনিশ সালে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, সেটাই আমরা প্রত্যেক বছর আমাদের উত্তর হরিশপুর ইয়ং জেনারেশন মানে আমাদের পালপাড়া থেকে, আমাদের গ্রামের পালপাড়া মানে আমাদের পালপাড়া ওই বারো থেকে পনেরোটা ঘর আছে, সেই সবাই মিলে কাকারা দাদারা সবাই মিলে ওই দিনটাকে পালন করি, মানে শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন জানানোর একটা সমস্ত কিছু আয়োজন করি। আর অবশ্যই সব পার্ট টু পার্ট আজকের এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আগে বিহাইন্ড the সিনগুলো টুকটাক টুকটাক দেখিয়েছি, চলো দেখতে থাকো, এনজয় নাও, চলো সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? আমি স্টার্ট স্টার্ট স্টার্ট।
সিস্টেম প্যাড কা চালা ছোরে।
আমাদের এখানে রোড রেসটা আমরা ছেড়ে দিয়েছি, আর রোড রেসটা ঠিক এই রাস্তা দিয়ে ঢুকবে, আর ওইখানে সবাই উপস্থিত আছে, এই যে এখানে সবাই উপস্থিত।
Guard! General Slash! Slash! Vande Mataram!
Vande Mataram,
Vande Mataram!
Vande Mataram, Vande Mataram.
Vande Mataram! Bharat Mata ki Bharat Mata ki Jai Hind!
Joy, Joy, Joy Hind, Joy Hind, Joy Hind.
Jai Hind! Jai Hind!
এরপরে ওনাকে অনুরোধ করছি মাল্যদান করার জন্য।
Guard! রাষ্ট্রীয় স্ল্যাট!
ওনাকে সহযোগিতার জন্য আমরা সুদেবকে বলছি একটু।
আলমের অমর শহীদ অমর রহে, শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না,
অমর রহে, অমর রহে, ভুলছি না, ভুলবো না।
ঝন্ডা
সৎ করুন, সৎ করুন,
আলমের অমর শহীদ অমর রহে,
অমর রহে, অমর রহে।
তোমাদের ভুলছি না।
আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয়, জয়, জয়। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
Hands down. গাছ আজ के लिए विसर्जन।
শ্রেয়া দেবনাথ, ওনাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি এবং শ্রেয়া দেবনাথ ওনার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন ক্লাবের সভাপতি শ্রী স্বরূপ কুমার পাল। উনি দ্বিতীয় হয়েছেন, ওনার চেস্ট নম্বর ছিল ওয়ান। পুরস্কারটি তুলে দিচ্ছেন শ্রী সুকুমার পাল, ইয়ং জেনারেশনের সম্পাদক। ওনার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন শ্রী জয়ন্ত পাল, ক্লাবের বর্ষিয়ান সদস্য। একটু জোরে হাততালি। মৌমিতাতে মৌমিতাকে পুরস্কৃত করতে পেরে অনেক অনেক আনন্দিত।
আমার খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে। আর একটা কারণ, আমি নবীনদার জন্য আমরা মানে আরও উৎসাহিত পেয়েছি। আমরা ফেসবুক থেকে কন্ট্যাক্ট করে এখানে এসেছি।
নম্বর টোয়েন্টি টু ওনাকে সম্মানিত করছেন যে আমাদের সেক্রেটারি মানে স্পোর্টস বিভাগের শ্রী নবীন পাল। একটু জোরে হাততালি। জানা সুদীপ্ত পাঁজারাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন। অমিত ভাই থেকে জেনে নেব।
অনুষ্ঠানের পর এখন হতে চলেছে প্রায় চারটের সময় মোমবাতি মিছিল। আর মোমবাতি মিছিলে আমি এই এরকম একটা গেট আপ নিয়েছি। আর এই যে এখান থেকে ছোটা টোটা হচ্ছিলো, চলো।
ভারত মাতা কি! শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত।
ভারত মাতার বীর সন্তান অমর রহে, অমর রহে,
অমর রহে, অমর রহে,
অমর রহে, অমর রহে,
অমর রহে, অমর রহে,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
ভারত মাতার বীর সন্তান।
অমর রহে, অমর রহে।
অমর রহে, অমর রহে।
এখানে আহ্বান জানানোর জন্য। আমি হাওড়ার আন্দুল থেকে এসেছি। আমার নাম রিয়া রায় এবং আমি পেশায় একজন শারীর শিক্ষার শিক্ষিকা এবং যোগাসনের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং সাথে ফিজিওথেরাপিস্টও করে থাকি। যোগাসন, যোগ যুক্ত আসন যোগাসন। যোগ অর্থাৎ দেহ ও মনের মিলন এবং আসন ধীর স্থির সুখকর অবস্থায় অবস্থান করার নামই হচ্ছে আসন। আমরা না জেনে শুনে অনেক কিছুই করে থাকি, যেমন সকালে যে মর্নিং ওয়াক করি সেটাও কিন্তু একটি যোগাসনেরই মধ্যে পড়ে এবং সাইকেল চালানো, সাঁতার কাটা সব কিছুই যোগাসনের মধ্যে।
আমরা এই ক্যারাটে সোসাইটির পক্ষ থেকে আমাদের ক্যারাটের একটা ছোট্ট অনুষ্ঠান, ক্যারাটে শো। বাচ্চারা আসছে, যতটা পারবে চেষ্টা করবে। এবং কাংড়াই ক্যারাটে সোসাইটি এখানে কেন, তার জন্য এক লাইন না বললেই নয়। নবীন পাল ও আমার ছোট ভাইয়ের মতো, যে কোনো প্রোগ্রামে আমি ওকে ডাকলে আমার দেখেছেন কি জানি না, আমরা ছোটোখাটো বড় মিলিয়ে অনেক প্রোগ্রামই করে থাকি এবং ওকে ডাকলে সবসময় পাই, ও আমার ভাইয়ের মতো। ওর জন্যই আমি এখানে আজকে আসছি। আমার কাংড়ায় বাড়ি মোটা।
Six, seven, eight, eight. Gedan Borayuki, left hand out, Gedan Borayuki, down block, blocking, left hand. One, two, three, four, five, six, eight, one, two, three.
একটু জোরে হাততালি। দারুণ।
উদয়নারায়ণপুরে বাড়ি। ও তিনটে রালি মেকিং করবে। রেডি? One, two, three.
হাততালি কিন্তু খুব জোরে বাজছে না, তালি।
One, two, three.
কি অসাধারণ খেলা এবং খুব বিপজ্জনক কিন্তু। দয়া করে আপনারা বাড়িতে কেউ এগুলো ট্রাই করবেন না, স্যারও বলেছেন, আমরাও বলছি।
Three. Left hand out.
হাততালি, হাততালি দিন,
Arch করো। One, two, three, four, five.
জোরে হাততালি, একটু জোরে হাততালি।
যত হাততালি ওরা পাবে ওরা জানবে যে আপনাদের ভালো লাগছে। একটু জোরে হাততালি।
মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। নমস্কার। আমি প্রথমে ভাবছিলাম কি বলবো। আমি সত্যি বলছি, ওরা আমার কাছে গিয়েছিল, বলে স্যার আমরা একটা অনুষ্ঠান করছি, আপনি আসবেন।
দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ এই দিনটিতেই ঘটে যায় আরেকটি মর্মান্তিক ঘটনা, সেটি হলো পুলওয়ামা আক্রমণ। এই দিনটি ভারতের ইতিহাসে black day বা কালো দিবস হিসেবে পরিগণিত হয়। আজ সেই বীর সৈনিকদের শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যেই আমাদের এই নিবেদন। সৈনিক এটি একটি শব্দই নয়, এটি একটি আবেগ, যার মধ্যে লুকিয়ে আছে অনেক কষ্ট, যন্ত্রণা, পরিশ্রম ও বাড়ি না ফেরার খারাপ লাগা। আজ তেমনই একজন সৈনিকের জীবন কাহিনী উপস্থাপন করছি। সৈনিক হতে গেলে কত আত্মত্যাগ লাগে, পরিশ্রম লাগে, জানিস?
হ্যাঁ মা, দেখো তোমার খোকা একদিন খোকা থেকে ঠিক সৈনিক হবে।
তারা তোকে কি বললো? ছুটকি
মা, মা, দাদা যে আর নেই মা। দাদা, এই এই দাদা, দেখ দেখ আমি তোর জন্য রাখি এনেছি। কাল রাখি ছিল, কাল পড়াতে পারিনি, তোর কি হয়েছে দাদা? আজ তোর জন্য রাখি নিয়ে এসেছি, দেখ দেখ। আরে তোর হাত কই দাদা? আরে তোর হাত কই দাদা? তোর হাত কই দাদা? তোর হাত কই?
খোকা, খোকা তোর বোন ডাকছে। খোকা ওঠ, খোকা, খোকা, খোকা।
খোকা, খোকা।
আর যে নাটকটা এইমাত্র দেখতে পেলে, মানে জাস্ট আমি পুরোটা দিইনি, অলরেডি চ্যানেলে পোস্ট আছে তাই জন্য আমি পুরোটা দিইনি, জাস্ট একটুখানি দেখালাম। যাও যদি নাটকটা দেখতে চাও, এই যে নিচে মানে এর ভিডিওটার নিচের ভিডিওটা জাস্ট নাটকটা আছে। অবশ্যই পুরো দিনটা মানে শহীদ স্মরণে পুরো দিনটা আমরা black day যেটাকে বলি, আমাদের উত্তর হরিশপুর ইয়াং জেনারেশন মানে আমাদের কয়েকটা ঘর মানে পাড়ার পালপাড়ার ঘর নিয়ে আমরা করি। অবশ্যই কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাও। আর সবাই একটা করে জয় হিন্দ লিখে যাও শহীদদের উদ্দেশ্যে। অবশ্যই শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, আমরা শহীদকে ভুলছি না, ভুলবো না। জয় হিন্দ, বন্দে মাতরম বলেই আজকের ব্লগটা আমরা শেষ করছি।